গরমের আছে নিজস্ব কড়া ভাষা। আবহাওয়া দিয়েই বলে দিচ্ছে সকাল থেকে রাত কিভাবে যাপন করবেন। নিয়মের নড়চড় হলেই পড়তে হচ্ছে অস্বস্তিতে। ঋতু অনুযায়ী পোশাক বেছে নেওয়াটা তাই গুরুত্বপূর্ণ। পোশাকের রং আর নকশাও এখানে জরুরি বিবেচ্য। এ সময় দিনের পোশাকের রং হবে একরকম, রাতে আরেক রকম। তবে কিছু রং আছে যেগুলো যে কোনো সময় মানিয়ে যাবে, যেমন প্যাস্টেল ধাঁচের রঙগুলো চোখের আরাম আর মনের প্রশান্তি দুটোই দেবে। এবছর বিশ্ব ফ্যাশনে হালকা ও গাঢ় রঙের প্যালেট বেছে নেওয়া হয়েছে। আছে বাটার ইয়েলো, গোলাপির নানা হালকা শেড, আইসি ব্লু, মোকা মুজ, চেরি রেড, সোনালি, রূপালি ইত্যাদি রং। আমাদের দেশের পটভূমিতে চিন্তা করলে হালকা রঙের নকশাই এখন ঘুরে ফিরে দেখা যাবে। গাঢ় রঙের পোশাক পরলেও সেটার উপকরণ হতে হবে পাতলা বা হালকা। মসলিন, জামদানি, অর্গানজা, সুতি বা খাদির পোশাকে দাওয়াতে বা সারাদিন থাকা যাবে ফুরফুরে মেজাজে, স্নিগ্ধতায়। বাটার ইয়েলো এবছরের জনপ্রিয় রঙের মধ্যে একটি।